দিনের সওম বাংলাদেশে কোন দিন রাখতে হয়, এ তো বিশাল মাসালা, এই আলোচনা হচ্ছে, বিশাল আলোচনা করেছি। সংক্ষেপে বলি, আরাফাটা কোনো পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না, কিন্তু এই দিনগুলো ধর অন্যান্য দিনগুলো এখানে উঠে ওখানে উঠে ওখানে উঠে, যেহেতু ওইটা ওখানে আরব দেশেই পাওয়া যায়, এটাকে আমি এদেশে নিতে পারতেছি না, টেনে আইনি, এই জন্য মানুষের মধ্যে দ্বিমত হয়ে গেছে। আমি মনে করি যে আরাফার দিনে হতে পারে। আমি এবং আমাদের শেখ সুলাইমান সালিমুল্লাহ রহাইলি, মদিনা ইউনিভার্সিটির টিচার, উনি বলেন যে না, এটা আরাফার দিন এমন জিনিস যেটা আরাফা একটা জায়গায়, আরাফা বিভিন্ন জায়গায় হয় না, সুতরাং আপনাকে সেই হিসাবটা মেনে আপনাকে চলতে হবে, অন্যগুলির মতো নয়। অর্থাৎ যেটা আমরা অন্যান্য সময় যেটা করি বা ঈদের সময় রমজানটার মতো নয়, রমজান তো এখানে চাঁদ উঠে, কাজ এখানে উঠে দেখা যায়, ও আরাফা তো আমার এখানে দেখা যাচ্ছে না, কোথাও পাওয়া যায় না, সুতরাং আপনি এটাকে টেনে আনতে পারতেছেন না ইচ্ছা।
আমার প্রশ্ন হচ্ছে শায়েখ যে আরাফার দিনের রোজা, ওটা আমাদের বাংলাদেশে আরাফাত দিন হিসাবে আমরা ৮ জিলহজ না ৯ জিলহজ রাখবো?
হুম। যেদিন আপনাকে ভালো লাগে ওই দিন রাখেন। গত সপ্তাহে বলে দিচ্ছি, প্রতি সপ্তাহে তো একটা মশলা বলা যায় না, তাহলে প্রতি সপ্তাহে আপনি দার্সে হাজির। হ্যাঁ, কথা বলছি, যেই দিন আপনাকে লাগবে যে এটা আরাফার দিন মনে হচ্ছে ওই দিন রাখেন, ঠিক আছে। যেদিন লাগে যে 9 তারিখ, আমাদের 9 তারিখ, যেদিন হাজী সাহেবরা এখানে পাথর মারছে 10 তারিখে, সৌদি আরবে 10 তারিখ, কিন্তু আমাদের বাংলাদেশে 9 তারিখ, সেদিন আমাকে ভালো লাগছে, ঠিক লাগছে, ওইটাই করব। আর যদি লাগে না যে আরাফায় যেদিন অবস্থান করছেন হাজী, সেটা হচ্ছে আমি আরাফা, সুতরাং সেই দিন রাখবো, ওইটাই ভালো লাগছে, ওইটাই, ঠিক আছে। জাযাকুম।